নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলায় চলে আসলাম। দেখো ঘর দুয়ার কিচ্ছু গোছানো হয়নি, বাইরের ওয়েদার দেখো খুব বৃষ্টি পড়ছে। কালকে রাতের থেকেই সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সকালেও খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালো লাগছে বেশ, ওয়েদারটা দেখতে ভীষণ ভালো লাগছে। এখন যাব রান্নাঘরে।
এই দেখো তাড়াতাড়ি করে সোয়াবিন করে ফেললাম, আর এখানে মটর সিদ্ধ বসিয়েছি, ঘুগনি করবো। আর এই যে আটা মেখে নিচ্ছি। এখন প্রায় 7:30 বাজে। এই দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে বলতে হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। অনেক সকালেই আজকে সব হয়ে গেছে, 8:30টার আগেই হাজব্যান্ড বেরিয়ে গেছে। আমি তারপরে এই যে সব বিছানা গোছালাম, ঘর দুয়ার কিচ্ছু গোছানো ছিল না, সব গুছিয়ে, তোমরা তো দেখলেই কিচ্ছু গুছাইনি। তারপরে সব গুছিয়ে এবার একটু ফ্রেশ হয়ে নিলাম। এখনও পর্যন্ত চা খাইনি, চা খাবো, খিদেও পেয়ে গেছে, একটু চা খাবো। কেননা আমাকে বলেই দিয়েছিল যে কালকে ভোরবেলা তাড়াতাড়ি যাবো, এর জন্য আমি তাড়াতাড়ি উঠে। আর আমি কি করি বলো তো, হাজব্যান্ড যখনই অফিসে যায় না কেন আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্না করি, খেয়ে যায়, টিফিন নিয়ে যায়। আমি বাইরের খাবার এমনিতেই ওর খাওয়া নিষেধ, বাইরের খাবার ও একদমই খুব কম খায়, খুব কম। যখন হয়তো আমি পারি না তখন, নাহলে সহজে দিই না। এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। আর কালকের থেকে লাগাতার রাতের থেকে কালকে সারাদিনে আমাদের এখানে বৃষ্টি হয়নি, লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তাই কিছু কাছাকাছি আর করবো না আজকে, কেন শুকানোরও প্রবলেম হবে। মানে এই বৃষ্টিতে, মানে এই ওয়েদারে কাচার মতো মানে মানসিকতাটা নেই, একদম একদম জঘন্য ওয়েদার, জঘন্য, ভালো লাগে না। এত কি বলতো, বৃষ্টি হোক একবারে হয়ে যাক ঠিক আছে, কিন্তু এরকম ওয়েদার না একদম ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। ঠিক ঠিক আছে, চলো চা করি, চা করে একটু চা খেয়ে নিই, ভালো লাগছে না। কিছু বাসন এখনো পর্যন্ত পড়ে আছে রান্নাঘরে, পরে করব, চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে করব। চলো চা করে নিয়ে আসি। চা বসিয়ে দিলাম, চা করে নিই। চা খেলে তবে এনার্জিটা পাবো, সকালে একদম এনার্জি নেই, এত কাজ করার পরে আর কোনো এনার্জি থাকে না। সকালবেলা চোখ ডলতে ডলতেই আসো একদম রান্নাঘরে, আজকে আরো তাড়াতাড়ি।
পড়লাম চা খেতে, এই যে চা নিয়ে চলে আসলাম। এখন এই ওয়েদারে বসে বাইরের দৃশ্য দেখব আর বসে বসে চা খাবো, এটার একটা মজা আলাদা। একদম ঠিক, এটার একটা মজা আলাদা। বাইরের এত সুন্দর ওয়েদার, যাই হোক পচা বৃষ্টি হোক যাই হোক, বাইরের বৃষ্টি দেখতে তো ভালো লাগে বেশ। জানলার কাছে বসে বসে বৃষ্টি দেখবো, দারুণ লাগে। চলো, একদম ধোয়া ওঠা চা, দেখো ধোয়া উঠছে। এত গরম চা আবার আমি খেতে পারি না। এই দেখো ফ্রেন্ডস, সব কাজ করে এখন স্নান করে আসলাম। স্নান করে পুজো টুজো দিলাম। দেখো এখন কত সুন্দর রোদ উঠেছে, মানে হালকা বেশ বৃষ্টিটা কমে গেছে। সকালে যেমন বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টিটা এখন আর নেই। এগুলো মেলে দিয়েছি ধুয়ে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করব। অনেক বাজে, প্রায় 2:30টার বেশি বাজে। সকালবেলা ব্রেকফাস্ট করে শুয়েছিলাম, মানে শুয়েছিলাম বলতে কি মোবাইল দেখছিলাম, ঘুমাইনি, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপরে উঠে কাজ করলাম, করে স্নান করে পুজো দিয়ে এই আসলাম। এখন খাওয়া দাওয়া করব। ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলি, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে আসলাম আবার রান্নাঘরে। এই যে চলে এসেছি রান্নাঘরে, এখন একটু চা করব। বোন এসেছে, দুই বোনে এখন একটু চা খাবো। হাজব্যান্ড এখন অফিস থেকে আসেনি, তাই চা করতে আসলাম। অনেক পরে আসলাম তোমাদের সামনে। একটু দু বোন একটু চা, একটু চানাচুর মুড়ি সব মেখে দেখি, আর নাহলে ঘুগনি আছে, ঘুগনি করেছিলাম আজকে, যাই হোক সেটাই খাবো। এখন দু বোনে মিলে বসে একটু জমিয়ে চা টিফিন খাবো আর একটু আড্ডা দেবো। বোন না বেশ কেউ আসলে ভালো লাগে ঘরে, যে একা একা থাকি যখন নাকি কেউ আসে না ভীষণ ভালো লাগে। আর একা একা যখন থাকি তখন চা করেও খেতে ইচ্ছা করে না, কিচ্ছু ভালো লাগে না। আর যখন বোন আসুক বলো যা ওরা যদি কেউ আসে না, আমার খুব ভালো লাগে। সন্ধেবেলাটা বেশ ভালো কাটে। আর সবসময় না আমার বেরোতে ইচ্ছা করে না, বেরোলে তো ভালোই হয়, একদম ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। কালকে একটু বেরিয়েছিলাম, গরম লেগেছে, প্রচুর ঠান্ডা গরম লেগেছে, কি বলবো। আজকে আরো ফ্রিজের জল খেয়ে আরো ঠান্ডা লেগেছে। সব দিকে জ্বালা, গরম পড়লেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা।
সুখের পায়রা। সব থেকে বড় কথা হচ্ছে এই, একটু কিছু শরীরে সহ্য হয় না, এদিকে গরমও সহ্য করতে পারি না। বুঝতে পারলে কি বলবো আর, দুঃখের কথা। তাই চা করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আমার বুনু আছে, বুনু বসে একটু মোবাইল দেখছে। এসছে অনেকক্ষণ আগে এসছে, ও এসছে তখন মনে হয় 4:30 হবে, 4টে 4:30-র সময় এসছে। আমি বলি তাড়াতাড়ি চলে আয়, বললো না একবারে। চা খেতে বসলাম, এই যে বোন, একটু গুড ইভিনিং জানা সবাইকে।
গুড ইভিনিং বন্ধুরা,
এখন আমরা চা খাবো, একটু আড্ডা।
শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী হয়ে গেছে।
কেন আজকেও আছে, দুদিন জন্মাষ্টমী।
চা ঠান্ডা হয়ে গেল।
এ বাবা, এত মিষ্টিটা আবার একটু কম।
বাবা, তোর যে কখন কোন মিষ্টি বেশি হয়। ফ্যানটা অফ করে দেবো, ঠান্ডা হবে। তোর কাছে মিষ্টি কম, অনেকটা চিনি দিয়েছে।
আমি তো মিষ্টি বেশি খাই, কিন্তু আজকে একটু কম মনে হলো। কালকে ভাই সেদিন বেশি ছিল। বাবা গরম লাগে দিদি, গরম লাগছে।
দেখ আমি কেমন ঘামাচ্ছি। এই ফ্যানটার না আওয়াজে কিচ্ছু শোনা যায় না সাথী।
খা মুড়ি খা, চানাচুর মুড়ি সঙ্গে লঙ্কা।
আমি যখন লাইভে ঘুগনি করেছি, ঘুগনি দিতাম কিন্তু বাড়ির জন্য দিয়ে দেবো। ও ছেলেটা আসলো না, করেছি অল্প আজকে, সেই সকালে করেছি। তোর জামাইবাবু কালকেই বলে রেখেছে যে আমি কিন্তু কালকে 6 কি 8টার মধ্যে বেরোবো। সেই বেরোতে বেরোতে কিন্তু 8:30, 8টা 15-20 হবে। 7:30টার আগেই রান্না কমপ্লিট করেছি। বলে আমি তোমার 6টার সময় ডাকবো না, 6:30টায় উঠে গেছি। উঠেই চেঞ্জ করে ঠাকুরের নাম করেই চলে গেছি রান্নাঘরে। পরে কাজ করেছি, বিছানা টিছানা সব পরিষ্কার পরে করেছি।
খা।
ওদের সময়ের দাম আছে, সময়ের দাম নেই আমাদের।
আমরা বাড়িতে থাকি,
হ্যাঁ, আমরা বাড়ি থাকি তো আমাদের সময়ের কোনো
আমরা যারা বাড়িতে থাকে তারা কিছুই করে না, এটা হচ্ছে ব্যাপার।
না না, এক একজন এক একজন না এসএম, হ্যাঁ
না এটা ঠিক, যারা জানেন তো, যারা বাড়িতে থাকে হাউস ওয়াইফ, তাদের কোনো কাজ নেই, আর যারা বাইরে কাজ করে তাদের প্রচুর কাজ।
তাদের প্রচুর কাজ, আমাদের কোনো কাজ।
আমরা কিছুই করি না।
একজন SMS করে রিপ্লাই দাও না কেন, তাই আমি বলছি কি আমাদের অনেক কাজ থাকে। কি কাজ করো না কি তুমি কি করো?
হ্যাঁ।
আমি যে হাউস ওয়াইফ। তার মানে কি হাউস ওয়াইফদের কি কাজ?
হুম।
আর দেখ সাথী, আমি সকালবেলা একটু ভিডিও করতে যাব তো, আগে দিয়েই সুর তুলে দেয়। আমি যদি বলি না একটু এইটা, এখন কটা বাজে, তার মানে কি কটা বাজে, মানে কিভাবে যে আমি তার মধ্যে দিয়েও ম্যানেজ করি না সে একমাত্র আমি জানি। আমি আমি থাকি না। ওই যে একটা ইসে কি দেখায় না, ওই যে রিলস, বিষ খাওয়ারও সময় থাকে না, পয়সা থাকে না, তাই আমারও তাই, বিষ যদি এনেও দেয় না, ওইটা খাওয়ার আমার সময় থাকবে না সকালে। তারপরে যখন ফোন করে না, কি করো, এখনো স্নান করতে যাওনি, মাথাটা গরম হয়ে যায় সাথী। ওর কাজ তুমি গেছো, আমি কখন করব পুরোটাই আমার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা গরম হয়ে যায় আমার।
আচ্ছা মুড়ি খা।
খাবো তুই খা।
কি বললো?
ও চাই না। যখন দুই বোন এক জায়গায় থাকি, যেই হোক, দেখবি একা থাকি যখন, বিকেলে যদি কেউ থাকে না ভালো লাগে, নাহলে না আমার বিকেলে একদম চা খেতে ভালো লাগে না সাথী।
আমি তো চা খাই না বাড়িতে।
কেউ আসলে, তারপরে যে মনিকা আসে না, মনিকা কখনো চা খায় না। যদি বলি না মনিকা না ভালো লাগে না, একটু চা ফা খাবো বেশ বিকেলবেলা জমিয়ে। এই দেখো ফ্রেন্ডস, ডিনার করতে চলে আসলাম। বোন চলে গেছে, অনেকক্ষণ হয় বোন গেছে। এখন প্রায় এই কটা বাজে এখন?
9:45।
9:45 বাজে। যে আমার হাজব্যান্ডের 10টার মধ্যে খেতে দিতে হবে, বসে গেছে। এই যে সকালে ঘুগনি করেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখান থেকে বোনকে একটু দিয়ে দিলাম বোনের ছেলের জন্য। আর এখন আমরা খাবো। এই যে আটা মেখে রেখেছি, আটাটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যখনই আটা মাখি দুদিনের আটা মেখে রাখি, কারণ সকালে প্রচণ্ড চাপ থাকে। আজকে সকালেই মেখেছি, ব্যাস আজ হবে কাল হবে, দুদিনের হয়ে যাবে, আবার পরশু দিন মাখবো। তা চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওর কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ওকে, বাই, চলো টাটা।